Lok Sabha ভোটের ফলাফলের 72 ঘন্টা যেতে না যেতেই দাম বাড়ল বেশ কয়েকটি জিনিসের এবং বেশ কিছু জিনিসের দামও কমেছে। তো বন্ধুরা, কোন কোন জিনিসের দাম বেড়ে গেল এবং কি কি জিনিসের দাম কমে গেল সমস্ত কিছু এই ভিডিওটিতে আপনাদেরকে ডিটেলসেই জানিয়ে দেব। লোকসভা নির্বাচন মিটলেই বিভিন্ন জিনিসপত্রের দাম বৃদ্ধি পাবে তা মোটামুটিভাবে আগে থেকেই টের পাওয়া গিয়েছিল, আর সেই আশঙ্কায় ধীরে ধীরে বাস্তবায়িত হতে শুরু করেছে। লোকসভা ভোট শেষ হওয়ার 48 ঘন্টার মধ্যেই বিভিন্ন জিনিসপত্রের দামের তালিকা সামনে এসেছে। সেই তালিকায় একদিকে যেমন রয়েছে toll tex, অন্যদিকে রয়েছে দুধ সহ আরও বিভিন্ন জিনিসপত্রের দাম। প্রথমত বলেছে জুন মাস থেকে, অর্থাৎ এই মাস থেকেই বৃদ্ধি করা হয়েছে toll tex. এখন ন্যাশনাল হাইওয়ে অথরিটি অফ ইন্ডিয়ার তরফ থেকে টোল ট্যাক্সের পরিমাণ 3 থেকে 5% বৃদ্ধি করা হয়েছে। এবার বর্ধিত হারে toll tex দিতে হবে। আগেই এই বৃদ্ধির জন্য সমস্ত প্রস্তুতি নেওয়া হলেও ভোটের কারণে তা স্থগিত করা হয়েছিল। দ্বিতীয়ত বলেছে ভোট মিটে যাওয়ার পরেই আমুল এবং মাদার ডেয়ারি তাদের দুধের দাম বৃদ্ধি করেছে। আমুলের পাশাপাশি মাদার ডেয়ারিও লিটার প্রতি 2 টাকা করে দাম বৃদ্ধি করেছে। এর ফলে এখন গ্রাহকদের দুধের পিছনে লিটারে 2 টাকা করে বেশি খরচ করতে হবে। দুধের দাম বৃদ্ধি করার ফলে বহু পরিবার সমস্যায় পড়বে তা নিয়ে কোনো সন্দেহ নেই। তৃতীয়ত বলেছে toll tex বা দুধ ছাড়াও দাম বাড়তে চলেছে বিভিন্ন ধরনের হোম অ্যাপ্লায়েন্সের, যেমন টিভি, ফ্রিজ, এসি সহ এই ধরনের বিভিন্ন জিনিসের দাম বৃদ্ধি পাবে বলে জানানো হয়েছে। এই সকল বিভিন্ন জিনিসের দাম 3 থেকে 7% পর্যন্ত বৃদ্ধি পেতে পারে বলে খবর। মূলত কাঁচামালের দাম বৃদ্ধি পাওয়ার কারণেই এই ধরনের জিনিসপত্রের দাম বাড়তেই চলেছে। 4 নম্বর বলেছে এখানেই শেষ নয়, এর পাশাপাশি গত সোমবার থেকেই দাম বাড়তে শুরু করেছে সর্ষের তেল সহ বিভিন্ন ভেষজ তেলের। গৃহস্থলীর প্রতিবেদনে যে সকল সামগ্রীর প্রয়োজন হয়ে থাকে তার মধ্যে ভেষজ তেল অন্যতম। এছাড়াও ডাল, শস্য সহ অন্যান্য জিনিসপত্রের দাম বৃদ্ধি পেতে পারে বলেই ইঙ্গিত মিলেছে এবং আশঙ্কাও তৈরি হয়েছে। তো বন্ধুরা, আপনারা দেখতেই পারলেন যে বেশ কিছু জিনিসের দাম কিন্তু ভোটের ফলাফলের পরেই বাড়তে চলেছে, এমনটাই কিন্তু ইঙ্গিত পাওয়া যাচ্ছে। পাশাপাশি দাম কমেছে শুধুমাত্র রান্নার গ্যাস সিলিন্ডারের, তাও আবার বাণিজ্যিক রান্নার গ্যাস সিলিন্ডার। গৃহস্থলী অর্থাৎ বাড়িতে যে রান্নার গ্যাস সিলিন্ডার আপনারা ব্যবহার করেন সেই গ্যাস সিলিন্ডারের দাম অপরিবর্তিত রয়েছে, শুধুমাত্র দাম বেড়েছে অর্থাৎ কমেছে বাণিজ্যিক যে গ্যাস সিলিন্ডার রয়েছে সেই সিলিন্ডারের দাম সিলিন্ডার প্রতি 100 টাকা করে কমেছে। তো আশা করি এই ভিডিওটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।